আমরা চলে এসেছি এখন পুরনো একটি বাড়িতে, ঘোষপুর নেংটিবাবুর বাড়ি। মানে আমরা নেংটি মুখার্জি বলেই জানতাম। আমি একটু বাড়ির ভিতরে ঢুকছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই বাড়িটি কত বছরের পুরনো। এটা গোবরডাঙ্গা জমিদার বাড়ির সময় তৈরি হয়েছিল এবং আজকে তার
বাড়ি সত্যি আমার ছিল। আমি এই যে ঠাকুরের মন্দির আছে না, আজ পিঠে করে দিচ্ছি, আজ এই করছি, এই করে আমার ঠাকুর সব।
আর কি করবে?
আর যেখানে কালী পুজো হয় সেখানে আমি একটা দুটো করে দিয়ে দিই যে এটা মায়ের জন্য দিই।
দেখুন ঘরটার পুরনো বাড়ি যদি দেখতেই হয়, এই যে
এইখানে কি পুজো টুজোই করো?
এই পুজো করছি, এখনো হয় না, এই
আগে এখনকার সিঁড়ি আর আগেকার সিঁড়ি দেখুন, এবং এই পুরনো আদলে, এবং দেখুন ভিতরে আমি ঢুকতে পারলাম না।
বাইরে বেরোলে রাস্তা বলে
ওদিকে
বাড়িটার অবস্থা দেখেন, বাড়িটার পুরনো বাড়ি আগে কেমন ছিল আমি দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারবেন যে
এই বাড়িতে একা থাকি।
আসো, পিসির বাড়ির একটু ভিডিও করো।
ও ও তো
এটা রাজরাজাদের সময়কার বাড়ি।
এই যে ভিতরে আসো, একটু ভিডিও করো।
হ্যাঁ
এই দেখ, আমি আলোটা জ্বালিয়ে দিই, তোদের একটু অসুবিধা হবে।
দেখুন
এই দেখ, এখানে খাট ছিল, এই খাট ভেঙে পড়ছে বলে
পুকুর টুকুর গুলো তোলো সব।
এইগুলো সব কি অবস্থা, সাংঘাতিক অবস্থা রে।
পুরনো বাড়ি, দেখুন আগেকার ছাদগুলোর কী অবস্থা, কারণ আছে এটা পুরনো বাড়ি, যখন তখন 200 বছর আগেকার বাড়ি, যখন তখন সমস্যা হয়ে যেতে পারে।
এই 200 বছর বয়স হয়ে গেছে, আর হয় এই আর হয় তাই তো। আর এই দেখ না, এই মুরগি, এই এসে মুরগি ছেড়ে দিলাম, এই মুরগি, এই সব গাছ, এই সব জবা গাছ, 22 রকমের জবা গাছ লাগিয়ে গেছে।
দেখুন আপনারা সত্যি ভাববেন যে এই
না, তোমার জন্য লাগিয়ে গেছে, এখন পুজো টুজো দাও ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ, কি করবো বল।
এদিকে আসো,
কিভাবে থাকে
এই মুরগি চুরি করে নিচ্ছে বলে ওইটা আবার আটকে দিয়েছে।
এই দিকটা তোলো,
ওই পুরনো এই আম গাছ, এই সব
পুরনো বাড়িগুলো দেখুন, বাড়ির আগের ডিজাইন দেখুন, জানলার ডিজাইন, দরজার ডিজাইন, আগেকার অনেক 200 বছর আগেকার বাড়ি।
200 বছর।
এইটা আমরা ডাক নাম ছিল আমার এক দাদুর, তার নাম হচ্ছে নেংটি বাউন, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাবা, ও বাবা যেমন হাত জস ছিল না ওষুধের, সেইটা আমি মুখে মুখে আমি
তার দেখুন
দিয়ে তোলো। যে গাছ শেষ হয়ে গেছে এই সাইড দিয়ে তোলো।
ওইটা ওখানে মোষ থাকতো, এইদিকে পুরো গোয়াল ছিল বড়, এই গোয়াল, এখানে গোয়াল, ওইদিকে গোয়াল ছিল,
ওই বাগানটা তোমার
আমরা এসেছি।
সব আমাদের পুকুর টুকুর। এই যে এখান থেকে দেখা দেখা।
হুম হুম হুম
একটাই মেয়ে ছেলে পিসি?
হ্যাঁ না, আমরা তিন বোন, ওই গোবর্ধনের বৌদি, ও বড় বৌদি, ওটা
একাই মেয়ে? আচ্ছা,
দেখুন পুরনো বাড়িগুলোটা একটু দেখুন, আগেকার বাড়ি।
হচ্ছে আমাদের বড়দি, আর আমার মেজ বোন আছে দুর্গাপুজো হয়, ও হচ্ছে আমার মেজ বোন, আমি ছোট, আমার ওপরে দাদা, আমার নিচে নিমাই ভাই।
এবং এখন এই বাড়ির এক মেয়ের সাথে আমাদের কথা হচ্ছে।
ওই দেখ পুকুর, আমাদের এখান থেকে দেখা যায়, ওই যে পুকুরের ওই গাছ টাছ কেটেছি,
এদিকে একটা কত বছর পুরোনো বাড়ি, সামনে চলে।
পিসি, এটা কত বছরের পুরনো? এটা 200 বছর।
200 বছর। সে এখনো দাদু মার মা বাবার ঠাকুর দাদা বাবার বাবা, মানে 4 পুরুষ হয়ে গেছে, 3 পুরুষের বেশি, 200 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, 200 বছর, প্রায় 200 বছরের পুরনো, 200 বছরেরও বেশি।
বেশি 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 হয়ে গেছে।
এখনো পর্যন্ত বাড়িটা এখনো আছে, কারণ হচ্ছে বাড়িটা ঘরে
এদিকে তো ঘরে দেখিসনি, এদিকেও আছে, এদিকে ভেঙে পড়ছে, ছাদ ভেঙে পড়ে গেছিলাম, ছাদ ভেঙে পড়ে গেছিলাম রে, আর বলিস না।
আসতে বেশি আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আমার মেয়েটার ঘর, এটা তো দেখা যাবে না, আটকে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে পুজো হবে, এবার ওই ঘরে পুজো হবে। তাও এখন ঠাকুরের বাসন মাজিনি।
পুরনো আগেকার দেখেন ছবি, অনেক দিন
লাইটটা একটু জ্বালা,
হ্যাঁ, লাইটটা জ্বালাচ্ছি।
আগেকার ছবি এটা, সব কিছু খসে পড়ে যাচ্ছে।
এই সব কিছু আমি ওই ঘর থেকে এই ঘরে এনে রেখেছি, বুঝেছিস?
এবং
হ্যাঁ,
এই দেখে যাও।
আমরা পুরোনো দিনের খাট,
এই যে এইটা সব ভেঙে পড়েছে, এই ঘরে পুজো করে গেলাম।
আচ্ছা আচ্ছা, শোকেসটা দেখেন আগেকার,
এইবার ঠাকুরকে জল মিষ্টি দেবো। এই একটা নারকল জলে পড়েছে, তাই
দেখুন দেখলেই বুঝতে পারবেন আগেকার বাড়ির যে ভাস্কর্য বা শিল্পকলা, এটা দেখলেই বুঝতে পারবেন।
ওইখান থেকে ভেঙে পড়ে গেল। ও যে ওই ইয়ে করতে আসে তো, ওই যে কি যেন বলে, শুটিং করতে আসে, বলে আপনাদের বাড়িতে একটু শুটিং করবো, বারান্দায় করে টোরে যাই লিচু তলায়, ওই জায়গাটা থেকে ভেঙে পড়ে গেছিলাম।
ওই হুম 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 আচ্ছা আচ্ছা, দেখুন পুরনো বাড়ি কাকে বলে। এই যে পেছনের দিকের দরজা, এটা একটা, ওই পেছনের দরজা, উপরে দেখেন সিঁড়ির ঘর ছিল আগে, আগে কাঠ
ওইখান থেকে হ্যাঁ, ওইখান থেকে ভেঙে পড়ে গেছিলাম ওরম করে, ওই দরজা পাটা কাঁচ টাচ
দিয়ে এইভাবে
একজন থাকে বাড়িতে,
ছিল, পাটা কেটে গেছিল।
এটা এইভাবেই তৈরি হতো।
পিসি একাই থাকে।
এখন তো অনেক অত্যাধুনিক হয়েছে।
দেখ, এইসব গাছগাছালি না বিক্রি করে কি করে সারাই করবো?
শুধু দেয়ালগুলো দেখেন, দেয়ালগুলো যাই হোক।
আমার ছেলের পক্ষে সম্ভব? সে আমাকে চালাবে না ইয়ে করবে? তা আমি করতে যাই আর রেখা।